মুড়ি খেতে ব্যস্ত সবাই, বাটির মধ্যে মুড়ি দিয়েছি। আর প্রচুর গরম পড়েছে আজকে, তার জন্য এখানে বেশি করে জল দিয়ে দিয়েছি এটার মধ্যে, বাথরুমের মধ্যে। এখানে মুড়ি দেওয়া আছে, আর ওদের খাবার যেটা দানা ওখানে দেওয়াই আছে। আর ওদের খাবারের বক্সটা আমি ভিতরেই রেখে দিয়েছি, কারণ বাইরে রাখলে এদিক ওদিক হয়ে যেতে পারে, তাই ওখানে রেখে দিয়েছি, ওখান দিয়ে খাবার দিয়ে দিই এদেরকে। আর হাঁড়িগুলো আগে মুখগুলো এইভাবে করে দিয়েছিলাম, তার জন্য হাঁড়িগুলোর মুখগুলো গোল করে ফুটো করে দিয়েছি দুপাশে দুটো হাঁড়িতে। যখন ওরা ডিম দেওয়ার সময় চলে আসবে তখন ওরা হাঁড়িতে ঢুকবে, এখন ওরা ঢোকে না। তো মানে এই চারজনের নোংরা প্রত্যেক দিন এই নোংরাটাই করবে। এই মুড়ি যা দিয়েছি তার থেকে বেশি নিচে ফেলে দিয়েছি। আর মুড়িটা খেতে ভালোবাসে, আর বেশি পরিমাণে না দিয়ে অল্প করে দিতে হয়, তো আমি একটু বেশি দিয়ে দিয়েছি। মানে যে ও একা একা খাচ্ছে এখন মুড়ি। আর তিনজন উপরে বসে আছে, এই যে। আর তিনজনের খাওয়ার মুড নেই এখন, মানে আমি চলে আসছি তো। আর এই কালারটা একটু খুবই ফ্রেন্ডলি হয়, এটা কত সুন্দর করে মুড়ি খাচ্ছে।